fulkopir pakora খুব সহজেই বানানো যায়। পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ভালোভাবে সব কিছু মিক্স হয়ে গেছে, ভালোভাবে ভেজে নিয়েছি। দেখেছো কতটা সুন্দর হয়েছে, পেট ভর্তি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, পুরো সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। আর ভিতরটা দেখো কতটা সুন্দর, পুরো গরম গরম দারুণ হয়েছে। চায়ের সাথে পুরো জমে যাবে। নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর আজকে আমি বানাবো fulkopir pakora. fulkopir pakora খুব সহজেই বানানো যায় আর খেতে খুব সুন্দর হয়। পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করি। তো ফুলকপিগুলি আমি আগে কেটে নেব। ফুলকপির ডাঁটা দিয়ে কিন্তু খুব সুন্দর রেসিপি বানানো যায় আর খেতেও খুব ভালো হয়। ফুলকপিগুলিকে আমি ভালো করে কেটে নেব। ফুলকপিগুলি আমি ছোটো ছোটো পিস পিস করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নেব, খুব একটা বড় রাখবো না। তো বড় করেও বানানো যায়, কিন্তু আজকে আমি ছোটোভাবেই বানাবো। আমি এইভাবে ফুলকপিগুলিকে কেটে নিয়েছি ছোট ছোট করে, এবার খুব ভালোভাবে ধুয়ে নেব। ফুলকপিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। যেই পাত্রে এটি মাখাবো সেই পাত্রে নিয়ে নিয়েছি। এরপর আমাদের লাগছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। খুবই সহজভাবে বানানো যায়। জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ঝালের পরিমাণটা বেশি থাকলে খেতেও অনেকটাই ভালো লাগে, তো একটু ঝালটা বেশি দেব। ধনিয়া গুঁড়ো, কর্নফ্লাওয়ার, বেসন, অল্প জল। সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে একবার বাড়িতে পকোড়া বানাবেন, তোমাদের সবারই ভালো লাগবে আর সবাই খুবই পছন্দ করবে। পরিমাণ মতো লবণ। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর এটি আমি 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেব। ফিরে এলাম আধা ঘন্টা পর। দেখো খুব ভালোভাবে সব কিছু মিক্স হয়ে গেছে। এরপর আমি ভেজে নেব। fulkopir pakora ভাজার জন্য আমি তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর খুব ভালোভাবে ফুলকপির পকোড়াগুলিকে ভেজে নেব। কম আঁচে ভাজবো। fulkopir pakora খেতে আমার তো খুবই ভালো লাগে, তোমরাও এইভাবে বানাবে, খুবই ভালো লাগবে আর খুব সহজেই বানানো হয়ে যাবে। সবগুলো একসাথে ভাজা যাবে না, তো আমি অল্প অল্প করে ভেজে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। তো খুব ধীরে ধীরে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে। খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমি তেল ঝরিয়ে তুলে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। পুরো প্লেট ভর্তি হয়ে গেছে। বাকিগুলো একইভাবে ভেজে নেব। একইভাবে সবগুলি ভেজে নিয়েছি, তুলে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, পুরো সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। আর ভিতরটা দেখো কতটা সুন্দর। একবার এইভাবে বাড়িতে অবশ্যই বানাবে, সবারই খুবই ভালো লাগবে।
পুরো গরম গরম দারুণ হয়েছে, চায়ের সাথে পুরো জমে যাবে। তো fulkopir pakora পুরোপুরি কমপ্লিট, তোমরা তো দেখলেই খুব সহজেই বানানো যায়। তো তোমরা সবাই বাড়িতে বানাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যারা এখনও নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো।